মধ্যরাতে জামাতের আমির সহ ভিপি নির্বাচিত সবাই কঠিন গণধোলাই খেয়েছেন। অপরদিকে সকালেই কঠিন সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এবং এই মুহূর্তে ছাত্রদল মুখোমুখি।
ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। আমি যখন নিউজটি করছি 15 জন হাসপাতালে চিকিৎসাধীন।
আওয়ামী লীগের ছাত্রলীগ একজন কর্মীকে হাত পায়ের রগ কেটে দিছে। মানে ডাকসু নির্বাচনে পাশ হয়েছে শিবির, আর হতে না হতেই আর হাত পায়ের রগ কেটে দিছে। আর এটাকে কেন্দ্র করেই আওয়ামী লীগের এই চূড়ান্ত ঘোষণা যে ঝটিকা মিছিল আর হবে না, এখন থেকে হবে ঝটিকা কেলানি মিছিল।
টেলিভিশনে স্ক্রলে দেখা যাচ্ছে যে প্রেস সচিব বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে মহা বিপর্যয়ের আশঙ্কা। আর সালাউদ্দিন আহমেদ সেই আলোচনার অনুষ্ঠানে বলছেন যে সংবিধান সংশোধনের প্রক্রিয়া যেন প্রশ্নবিদ্ধ না হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডাকসু ভিপি নির্বাচনকে কেন্দ্র করে জামাত শিবির কঠিন গণধোলাই কাছে। প্রিয় দর্শক শ্রোতা, জামাতের আমিরকে ইচ্ছা মতন গণধোলাই দেওয়া হয়েছে। অপরদিকে মধ্যরাতে যে কাণ্ড ঘটেছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, অপরদিকে সকালেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জামাত শিবিরকে নিয়ে, জামাতের নেতাকর্মীকে নিয়ে, জামাতের আমিরকে নিয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শিবির দেখলেই দুর্বল অসহায় ভাবার কোনো কারণ নাই। শিবিরের তারা যখন দাড়ি টুপির মধ্যে একটা ক্যাডার ভাব নিয়ে আসে, সাধারণ গুন্ডা পান্ডা ক্যাডাররাও থমকে যায়। এই মুহূর্তে ছাত্রদলের প্রায় 10 জনের উপরে হাসপাতালে আছে, সেই লেভেলে মারছে শিবিরের নেতারা। এখন ঘটনা কি, দোষটা কি শিবিরের নাকি আসলে ছাত্রদলের? ডাকসুর নির্বাচনের পর সারা দেশে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে একটা অলিখিত শত্রু ভাবাপন্নতা তৈরি হয়ে গেছে। বিশেষ করে এখন যখন জাকসুতে নির্বাচন চলছে, সেখানেও ছাত্র শিবিরের জয় হবে, ছাত্রদল পরাজিত হবে। তো এর মাঝখানে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বরিশালে। আসুন দেখি মূল ঘটনাটা কি আসলে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আপনার বরিশালের মুলাদীতে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। আমি যখন নিউজটি করছি 15 জন হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার সূত্রপাত হচ্ছে সকাল 10:30টার দিকে মুলাদী সরকারি কলেজ চত্বরে এই ঘটনাটি ঘটে। শিবিরের বক্তব্য হচ্ছে আগামী 21শে সেপ্টেম্বর মুলাদী সরকারি কলেজের নতুন শিক্ষার্থীদের জন্য নবীন বরণের প্রস্তুতি নিচ্ছিল ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সকাল 10:15টার দিকে কলেজ ছাত্র শিবির সভাপতি আব্দুল্লাহ ইসলাম নেতাকর্মী নিয়ে কলেজ চত্বরে শিক্ষার্থীদের সাথে কথা বলছিলেন। ওই সময় কলেজ ছাত্রদল সভাপতি রিফাত মল্লিক তাদের বাধা দেন এবং আপনার কলেজ শিবির সভাপতি আব্দুল্লাহকে ছাত্রলীগের ছায়াতলে থাকা গুপ্তকর্মী আখ্যা দিয়ে তাদের কর্মসূচি পালন করতে নিষেধ করেন। এ নিয়ে কলেজ শাখা ছাত্র শিবির এবং ছাত্রদলের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হাতাহাতি হয়। খবর পেয়ে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জুলফিকার আহমেদ বিল্লাল সহ ছাত্রদলের নেতাকর্মীরা কলেজে ঢুকে ছাত্র শিবির নেতাকর্মীদের প্রথমে এলোপাথারি মারধর করেন। এরপর ছাত্র শিবির পাল্টা ডিফিট করেন। আর এই ডিফিটে দুই দলের আপনার এখানে প্রায় 15 জন শিক্ষার্থী ভালোই আহত হয়েছে। এর মধ্যে কয়েকজনের অবস্থা খুবই খারাপ। এর মধ্যে মান্না, রাকিব, আব্দুল্লাহ, শারাফাতকে ভালো চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ছাত্র শিবিরের বরিশাল জেলা সভাপতি তিনি বলছেন যে ছাত্রদলের হামলায় তাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, 5 জনের অবস্থা গুরুতর। তবে ছাত্র শিবিরের উপর হামলার বিষয়টি অস্বীকার করেছেন উপজেলা ছাত্রদল আহ্বায়ক মহিউদ্দিন ঢালি। তার দাবি, ছাত্র শিবিরের নেতাকর্মীরা ছাত্রদলের নেতাকর্মীদেরকে কলেজ থেকে বের করে দেওয়ার চেষ্টা করছে এবং তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছে। এর ফলে এখানে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া চলে। ছাত্র শিবিরের নয়, বরঞ্চ ছাত্রদলের 5 জন নেতাকর্মী আহত অবস্থায় আছে, তাদেরকে মুলাদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এখন পুলিশের বক্তব্য, যিনি ওসি সাহেব আছেন, কেউই আপনার ঘটনা তিনি জানেন, তবে কেউ এখানে এখন পর্যন্ত অভিযোগ করেনি, অভিযোগ করলে ব্যবস্থা নেওয়া হবে। তো এখন এই মুহূর্তে সারা বাংলাদেশে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা, কলেজগুলোতে নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এখন কিন্তু এই ঘটনাগুলো প্রায়শই ঘটবে। তবে শিবির নিয়ে দুই একটা কথা না বললেও না, ছাত্রলীগ ছাত্রদলের তুলনায় শিবিরের নেতাকর্মীরা এমনিতে ভদ্র। আমি ব্যক্তি রাজনীতির আলোকে, আমার অভিজ্ঞতার আলোকে আমি সরাসরি দেখছি, আমার একটা আইডিয়া আছে, কনসেপ্ট আছে। বাট শিবিরের পোলাপাইন যদি খেপে, শিবির যদি অপারেশন করে, এটা ভিন্ন রকম অপারেশন হয়, মনে রাখেন। আপনারা যারা শিবিরকে ভালো করে চিনেন না তারা অনেকে বুঝবেন না। শিবির যখন কোনো ঘটনা ঘটায় সেটা লোকাল ঘটনা ভাবে এটা সামনে আনে না। ধরেন কুমিল্লাতে একটা ঘটনা ঘটাইলে শিবিরের নেতাকর্মীরা যারা ক্যাডার, রিজার্ভ বাহিনী ক্যাডার, আপনি হয়তো দেখতেছেন যে পাশের বাড়িতে থাকে একটা ছেলে, ভালো হুজুর দাড়ি টাড়ি, কিন্তু ক্যাডার, এরা অন কলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে একটা টিম হিসাবে আসে, ঘটনা ঘটায়, এরপর কিন্তু নাই হয়ে যায়। আর এমনিতে লোকালি আপনি শিবিরে আইডেন্টিফাই করতে পারবেন না, মানে সহজে লাগে না, তবে লাগলে কিন্তু শিবির বড়ই ভয়ঙ্কর ক্যারেক্টারে কিন্তু রূপান্তরিত হয়, ইতিহাস সাক্ষী আছে। ছাত্রদলের উচিত ছাত্র শিবিরের সাথে একই প্ল্যাটফর্মে কলেজে এখন রাজনীতি হবে, দুই দলকেই এখানে সৌহার্দ্যপূর্ণ অবস্থান রাখতে হবে, সহিংস কোনো ঘটনায় জড়ানো যাবে না, এতে ছাত্রদল ছাত্র শিবিরের শক্তি ক্ষয় হয়ে যাবে, মাঝখান থেকে ছাত্রলীগ কিন্তু ঢুকে যাবে।
আওয়ামী লীগ থেকে এই কি ঘোষণা, শেখ হাসিনা থেকে শুরু করে ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে এই কি ঘোষণা আসলো, কিংবা বাংলাদেশে ছাত্রলীগের মানে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যেই বার্তাটি প্রতিনিয়ত দিয়ে যাচ্ছিল এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা যেই বাহিনী আছে এই আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে আটকানোর জন্য যেই পরিকল্পনা, সেটা প্রতিনিয়ত যে তারা ব্যর্থ হয়ে যাচ্ছে, সেটা ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের প্রতিটি ঝটিকা মিছিলকে কেন্দ্র করে। এখন নতুন আরেকটি ঘোষণা দিল বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের পক্ষ থেকে। সবার আগে আপনারা এই চিত্রটি দেখেন, সিলেটে আপনার শিবিরের নৃশংস যেই কার্যক্রম, মানে আওয়ামী লীগের ছাত্রলীগ একজন কর্মীকে হাত পায়ের রগ কেটে দিছে। মানে ডাকসু নির্বাচনে পাশ হয়েছে শিবির, আর হতে না হতেই আওয়ামী লীগের মানে ছাত্রলীগের একজন সিলেটে ওনার হাত পায়ের রগ কেটে দিছে। আর এটাকে কেন্দ্র করেই আওয়ামী লীগের এই চূড়ান্ত ঘোষণা যে ঝটিকা মিছিল আর হবে না, এখন থেকে হবে ঝটিকা কেলানি মিছিল। মানে ছাত্রলীগ এখন থেকে আপনার চরমভাবে আপনার কেলানি মিছিল নিয়ে তারা রাজপথে নামতে যাচ্ছে। আপনারা অনেকে জানেন যে আওয়ামী লীগের সম্পূর্ণ দায়ভার কিংবা সম্পূর্ণ ক্ষমতা কিংবা হ্যান্ডওভার করে দিছে আপনার সজিব ওয়াজেদ জয়ের উপর আর হচ্ছে পুতুলের উপর। আর বর্তমান তাদের নেতৃত্বেই একটা নতুন ঘোষণা, সেটি হচ্ছে আওয়ামী লীগ এতদিন যত ঝটিকা মিছিল বাংলাদেশে বিভিন্ন জায়গায় একের পর এক তারা মানে শেখ হাসিনার নেতৃত্বে করে আসতেছিল, এখন থেকে সেটা আর হবে না, হবে হচ্ছে জাস্ট কেলানি মিছিল, মানে মোর দেন এনাফ। এই ঘটনাকে কেন্দ্র করে বা এই ঘটনার পর পরই আওয়ামী লীগের এই বার্তা যে আমরা অনেক সহ্য করছি, আমাদের নেতাকর্মীদের উপর বাড়ি ঘরে ভাঙচুর, আপনার আরো না জানি কত নৃশংসতা দেখাইছে এই জামাত শিবির। আর এটাকে কেন্দ্র করেই বর্তমান আওয়ামী লীগের এই সতর্কবার্তা। কিন্তু এই বার্তাটি তারা আগে কেন দেয়নি? কারণ হচ্ছে ডাকসুর এই নির্বাচনকে কেন্দ্র করে তারা ভাবছিল যে বিএনপি আপনার বা ছাত্রদল ডাকসুতে তারা পাশ করে যাবে, ফলাফল তাদেরই আসলে ভোট বাক্সে আসবে, কিন্তু সেটা ঘটেনি, ঘটছে হচ্ছে আপনার শিবিরের পক্ষে। এখন অনেকেই বলতে পারেন যে তুষার ভাই, আওয়ামী লীগের ছাত্রলীগই তো শিবিরকে পাশ করাইছে। হ্যাঁ, হতে পারে, তবে এখানে আপনার বিএনপিকে একটা আকার ইঙ্গিত দিলেন যে সামনে যেই সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের আপনার ধারায় যে হতে যাচ্ছে, সেটাকে কেন্দ্র করে ছাত্রলীগ বা আওয়ামী লীগ যে কতটা ইম্পর্টেন্ট তাদের প্রতিটি ভোট, সেটি হচ্ছে বিএনপিকে একটা ধারণা দেওয়ার জন্য হলেও হতে পারে। 100% শিওর দিয়ে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তবে এটা বিএনপি কিন্তু অনুমান করতেছে যে জামাত আমাদেরকে বলল জুম্মার দিনের যেই জিলাপি আমরা মানে আওয়ামী লীগকে দিব না, বিএনপি আর জামাত মিলে আমরাই খাবো, কিন্তু উল্টো দিকে ভিন্ন চিত্র, জামাত কিন্তু ঠিকই আপনার জানালা দিয়ে এক পোলটা জিলাপির বাক্স কিন্তু আওয়ামী লীগকে ঠিকই দিয়ে দেয়, আর সেটারই প্রতিফলন এই ডাকসুর নির্বাচন। কিন্তু আওয়ামী লীগ কিন্তু কখনোই আপনার জামাত শিবিরের সাথে হাত মেলাবে না, শুধু বিএনপিকে একটা ইঙ্গিত দেওয়ার জন্যই যে আওয়ামী লীগ এখনো শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগের ভোটের প্রতিটি মূল্য বিএনপি যদি বোঝে তাহলে আগামী সংসদ নির্বাচনে তারা বড় একটি ব্যবধানে পাশ করে যাবে, আসলে এটা বোঝাইছে। কিন্তু সিলেটে ছাত্রলীগের উপরে যেভাবে রক কাটে, আর এটাকে কেন্দ্র করেই আপনার পুতুল আর হচ্ছে সজিব ওয়াজেদ জয়ের নেতৃত্বে আওয়ামী লীগের বাংলাদেশে এতদিন ধরে যেই আপনার ঝুটিকা মিছিলটি প্রতিনিয়ত পালন হয়ে বা করে আসতেছিল আওয়ামী লীগ, এখন থেকে সেটি আর হবে না, হবে হচ্ছে ঝটিকা কেলানি মিছিল। মানে যেখানেই আপনার জামাত শিবিরকে পাবে সেখানেই ব্যাপকভাবে কেলান কেলাবে বাংলাদেশ ছাত্রলীগ। আপনারা অনেকেই জানেন বা আমরা অনেকেই জানি যে বাংলাদেশের ক্ষেত্রে আসলে আওয়ামী লীগ কতটা ইম্পর্টেন্ট, ছাত্রলীগ কতটা ইম্পর্টেন্ট। তবে এটার পিছনে আরও একটা বড় রিজন হচ্ছে, আপনারা এই ফুটেজগুলো দেখেন, মানে ডাকসু নির্বাচন পাশ হওয়ার পরেই পাকিস্তানে কতটা পাকিস্তানিরা উদযাপন করে তাদের এই মানে আমাদের বাংলাদেশের এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, যেখানে জামাত শিবির পাশ হয়েছে, তারা কতটা আসলে উদযাপন পালন করে পাকিস্তানে। আর এটাকে কেন্দ্র করেও আপনার এই কেলানির মিছিলটি আরো চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে আপনার এই বার্তাটি বর্তমান আওয়ামী লীগের আসলে প্রতিটি কর্মীর জন্য বর্তমান ফরজ করে দিছে যে এখন থেকে বাংলাদেশে আর কোনো আওয়ামী লীগের ঝুটিকা মিছিল হবে না, হবে হচ্ছে কেলানি মিছিল। এখন থেকে খালি কেলানি হবে আর কেলানি হবে, এছাড়া আর কিছু না। তবে আমি আসলে এটাকে সাধুবাদ জানাই, কারণ ভাই বাংলাদেশে যেই নৃশংসতা, জামাত শিবির ডাকসু নির্বাচনে পাশ হতে না হতেই আপনার হাত পায়ে রক কেটে দেয়, তারা যদি সংসদ নির্বাচনে কোনোভাবে পাশ হয়ে যায় তাহলে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীকে ধরে আমার মনে হয় আর হাত পায়ে রক কাটবে না, ডিরেক্ট জবাই দিয়ে দিবে। আর এটাকে কেন্দ্র করেই আওয়ামী লীগের আজকে থেকে বড় একটি পরিবর্তন, সেটি হচ্ছে কেলানি মিছিল। যেখানেই পাবে এদেরকে কেলিয়ে পাকিস্তানে পাঠিয়ে দেওয়াটাই বর্তমান আওয়ামী লীগের প্রধান এবং সবচেয়ে বড় লক্ষণ। আমি এটাকে 100% সহমত জানাই, সাধুবাদ জানাই, কারণ বিএনপি ধারায় ইম্পসিবল হবে না। তাহলে ডাকসুর মতো একটা ইম্পর্টেন্ট জায়গা বিএনপি জাতীয়তাবাদী দলের হাতছাড়া হতো না, কিন্তু হয়ে গেছে, যে কোনো কারণবশত হোক হয়ে গেছে।
টেলিভিশনে স্ক্রলে দেখা যাচ্ছে যে প্রেস সচিব বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে মহা বিপর্যয়ের আশঙ্কা। আর সালাউদ্দিন আহমেদ সেই আলোচনার অনুষ্ঠানে বলছেন যে সংবিধান সংশোধনের প্রক্রিয়া যেন প্রশ্নবিদ্ধ না হয়। অনেকগুলো পয়েন্ট আপনি এই মুহূর্তে সরকারের চাওয়া আর রাজনৈতিক দলগুলোর বক্তব্য যদি দেখেন তাহলে কিন্তু পরস্পর বিরোধী, মানে একমুখী না। কিন্তু নির্বাচনটা যে খুব সিরিয়াসলি চাইতেছে বিএনপির বাইরে তাও না। আবার বিএনপিও শঙ্কা করছে যে শেষ পর্যন্ত কি আসলে সুষ্ঠুভাবে নির্বাচন হবে কিনা, এমন একটা কথা কিন্তু তারা বলছে। সব মিলায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে প্রস্তুতি ম্যাচ, সেই প্রস্তুতি ম্যাচটা কিন্তু ভালো হলো না। আমি ডাকসু নির্বাচন দেখে বেশ আশাবাদী হচ্ছিলাম, সালাউদ্দিন আহমেদ সেটাকে অভিনন্দন জানাইছেন, কিন্তু আজকে তার ধাক্কা, মানে একদিন পরেই আপনি একটা তৃপ্তির মানে কি বলে ঢেকুর তোলা, সেই তুলতে না তুলতেই আপনি খাওয়ার পর একটা ঢেকুর যে তুলবেন, তৃপ্তির ঢেকুর তোলা যেটা বলে, সেই ডাকসু নির্বাচনটা শেষ পর্যন্ত অভিযোগ পাল্টা অভিযোগ যাই হোক না কেন, ছাত্র দল কত বড় বিপর্যয় হলো তার করা যায়, সেটা হচ্ছে বড় কথা হলো একটা নির্বাচন হলো, ভোট কাস্ট হয়েছে এবং কাউন্ট হয়েছে, কাস্ট এবং কাউন্ট খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু ডাকসু নির্বাচনে কি সেটা বলতে পারবেন? শিবিরও কিন্তু বলছিল যে এটা ব্যবস্থাপনার সমস্যা আছে। তারপরে একের পরে এক মেয়েদের হলে কি ঝামেলা, ফজিলত উন্নেসা, সেখানে ছাত্র দলের ভিপি প্রার্থী যেতে পারেননি, চেক করতে পারেননি। তারপরে মানে প্যানেলগুলো কোথা থেকে ছাপা হয়েছে, জামাত ইসলামীর কোন প্রার্থীর। তো এরকম নানান রকম ব্যবস্থাপনা ত্রুটি, যার জন্য তিনজন শিক্ষক পর্যন্ত সরে গেলেন, যদিও তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে তারা বিএনপি পন্থী। তো জেতার সম্ভাবনা নেই, কিন্তু নির্বাচন বা গণতান্ত্রিক রীতিতে বিশ্বাসী বামপন্থী ছাত্র সংগঠন তারাও বর্জন করলো। আরো তিনটা প্যানেল বর্জন করেছে, স্বতন্ত্র প্রার্থীরা বর্জন করেছে এবং পুনর্নির্বাচনের দাবি করেছে। দর্শক, মনে হইতে পারে কোথায় জাতীয় নির্বাচন আর কোথায় ডাকসু নির্বাচন। ছোট জিনিস নিয়ে কিন্তু বড়, মানে বলে না ওই যে হুল হয়ে ঢোকে খাল হয়ে বের হয়, সেরকমই কিন্তু করতে পারে। কোটা সংস্কার আন্দোলন শেখ হাসিনার পতনের আন্দোলনের রূপ নিয়েছে। এই ডাকসুতে যে ঘটনাটা ঘটলো, এরপরের রাকসু এবং চাকসুর ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ কি নির্বাচন আয়োজনের? জাতীয় নির্বাচন আয়োজন খুব ভালোভাবে হবে, সবার অংশগ্রহণ হবে, কিভাবে হবে সেটা কি হবে এখনো সেটা নিয়ে এই জাতীয় পার্টি মানে অংশ নিতে পারবে না, দোসর ওরা পারবে না, এরা পারবে না, এগুলো নিয়ে কেন পারবে না, কোন ভিত্তিতে পারবে না, কোন মানদণ্ডে পারবে না, গণঅভ্যুত্থান, ওই ফ্যাসিবাদের ট্যাগ, নানা বিষয়গুলো নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য আছে। বিএনপির পাশ থেকে অনেকগুলো শক্তিকে কেটে দেওয়া হচ্ছে। বিএনপি যেখানে মনে করেন লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করে, সেখানে কিন্তু আর একটা পক্ষ খুব হার্ড লাইনে যাচ্ছে। হার্ড লাইনে যেতে যে সে কচু কাটা করতে চাচ্ছে আশেপাশের অনেক শক্তিকে, যেখানে বিএনপি এফেক্ট হতে পারে। ফলে বিএনপির জায়গাটা কিন্তু আস্তে আস্তে সংকুচিত হচ্ছে। সেই জায়গাটায় বিএনপি স্ট্রং অপোজিশন নেবে কিনা, বিএনপি তৃণমূল সেই অবস্থানে আছে কিনা, না ওই ফ্যাসিবাদের দোসর ট্যাগ লাগানোর যেই কালচার, সেই কালচারে তারাও সামিল হয়ে গেল। অনেকগুলো বিষয় সামনে আসছে, বিপদটা কিন্তু টের পাচ্ছে বিএনপি। আর জামাত ইসলাম তার অবস্থানটা নিরঙ্কুশ করার জন্য তারা পিআর সিস্টেমের উপরে জোর দিতে দিতে শেষ পর্যন্ত বলবে যে আমরা এই প্রচলিত পদ্ধতিতেই আমরা পার পাবো। সেই ঐক্য হয়তো গড়ে উঠতে পারে, কেউ জানে না কি হবে। এখন মহাবিপর্যয়ের আশঙ্কার কথা কেন বলবো প্রেস সচিব? এটা কি তার কথা নাকি তার সরকারের কথা? নিঃসন্দেহে বলা যায় সরকারের কথা। ফলে রাজনীতির আকাশে ঘন মেঘের ঘনঘটা পরিষ্কার, বিদ্যুৎ চমকানো শুরু হচ্ছে, এরপর কিন্তু ঝড় বৃষ্টি, তাতে গণতন্ত্র, নির্বাচন সব কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। কোন দিকে যাচ্ছি আমরা বিবেচনা করা দরকার, মাথা খাটানো দরকার, কি হতে যাচ্ছে, কোন কোন প্লেয়াররা মাঠে কি করতে চাচ্ছে, সেটা নিয়ে নানা রকম হিসাব নিকাশ চলছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, রাজনৈতিক পরিবেশ কেমন, সমস্ত কিছু মিলিয়ে জামাতের আমির কঠিন গণদোলার শিকার হচ্ছে। অপরদিকে নবনির্বাচিত বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম তিনিও গণদোলার শিকার হয়েছেন। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে আর তাছাড়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এখন কি করা উচিত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।